আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা শিখব সমসাময়িক গুরুত্বপূর্ণ কিছু ইংরেজি শব্দ অর্থ। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে রয়েছে ফ্লাড। ফ্লাড অর্থ হলো বন্যা। ফ্লাড অর্থ হলো বন্যা। ইরোশন অ্যাক্টিভ। ইরোশন অ্যাক্টিভ অর্থ হলো ভূমিক্ষয় সক্রিয়। ভূমিক্ষয় সক্রিয়। খাস ল্যান্ড অর্থ হলো খাস জমি। খাস ল্যান্ড অর্থ হলো খাস জমি। এটার অর্থ হলো কি? খাস জমি। প্রম্পটলি। প্রম্পটলি অর্থ হলো তৎক্ষণাৎ। প্রম্পটলি অর্থ হলো তৎক্ষণাৎ। তৎক্ষণাৎ। ফ্রিকুয়েন্ট সাইকেল। ফ্রিকুয়েন্ট সাইকেল অর্থ হলো ঘন ঘন চক্র। ফ্রিকুয়েন্ট সাইকেল অর্থ ঘন ঘন চক্র। প্রপার রেসপন্স সঠিক প্রতিক্রিয়া। প্রপার রেসপন্স অর্থ সঠিক প্রতিক্রিয়া। এখানে লিখছে resilient, resilient infrastructure. Resilient infrastructure অর্থ হলো স্থিতিস্থাপক অবকাঠামো। স্থিতি, স্থিতি স্থাপক অবকাঠামো। ডেস্টিটিউট। ডেস্টিটিউট অর্থ হলো নিঃস্ব। এটা বানা হবে নিঃস্ব, বিসর্গ থাকবে যদিও, নিঃস্ব। ইন্টারভেনশন অর্থ হস্তক্ষেপ। হস্তক্ষেপ। এনহ্যান্সিং অর্থ উন্নত করা। উন্নত করা। উন্নত করা। ড্রেনেজ সিস্টেম নিষ্কাশন ব্যবস্থা। ড্রেনেজ সিস্টেম অর্থ নিষ্কাশন, নিষ্কাশন, নিষ্কাশন ব্যবস্থা বা পদ্ধতি, যেটা হোক। রেইনফোর্সিং। রেইনফোর্সিং অর্থ হলো মজবুত করা। রেইনফোর্সিং অর্থ মজবুত করা। রেগুলেটিং। রেগুলেটিং, রেগুলেটিং অর্থ হলো নিয়ন্ত্রণ করা। নিয়ন্ত্রণ করা। ইমিডিয়েট স্টাবিলাইজেশন, ইমিডিয়েট স্টাবিলাইজেশন অর্থ হলো অবিলম্বে স্থিতিশীলকরণ। অবিলম্বে, অ বি অ বয়সিকারে বি ল ময় বয়কার, অবিলম্বে স্থিতি স্থিতিশীলকরণ। কম্প্রেহেন্সিভ, কম্প্রেহেন্সিভ অর্থ হলো বিস্তৃত, বিস্তৃত। সাস্টেনেবল প্ল্যান, সাস্টেনেবল প্ল্যান অর্থ টেকসই পরিকল্পনা, টেকসই পরিকল্পনা। মেটিগেট, মেটিগেট, মেটিগেট প্রশমিত করা, প্রশমিত করা। Evolving, evolving situation, evolving situation অর্থ বিকাশমান পরিস্থিতি, বিকাশমান পরিস্থিতি। ইম্প্যাক্ট অর্থ হলো প্রভাব। ডেপ্লয়িং, ডেপ্লয়িং অর্থ মোতায়েন করা, মোতায়েন করা। পার্সোনেল, পার্সোনেল অর্থ কর্মী। ইফেক্টিভলি অর্থ হলো কার্যকরভাবে, ইফেক্টিভলি অর্থ হলো কার্যকরভাবে, কার্যকরভাবে। আজ এ পর্যন্তই থাকলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন করবেন আর যদি এইরকম ভিডিও পেতে চান তাহলে আমাকে একটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।